So hello, good morning everyone, welcome back to our my new video. তো আজকের ভিডিওটা আমরা মহাদেবের নাম দিয়ে শুরু করছি, যেহেতু যাচ্ছি আমরা মহাদেব ধামে, বাবা ভোলেনাথের ধামে Tarakeswar. তা বাবার নাম দিয়ে আজকে শুরু করলাম যাত্রাটা। এখন বাজে সকাল 9:30। তো এখন শুরু করছি। তো চলো রাস্তায় যা যা করবো, কতটা কি ভিডিও করতে পারবো এখন অবধি জানি না, যেহেতু মন্দির কতটা অ্যালাউ করবে ভিডিও ক্যামেরা, চেষ্টা করব করার। সাথে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো এখান থেকে যাত্রা শুরু হচ্ছে মহাদেবের নাম দিয়ে। তোমরা কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লেখো। তো চলো,
আমরা এখন Kolkata To Tarakeswar পথে। কলকাতা টু Tarakeswar পথে রাস্তায় কী কী হচ্ছে, কোথা দিয়ে যেতে হবে সব কিছু আপনাদের জানানো হবে।
চলো,
তো আমরা এখন কলকাতাতে আমরা এখন বেরোচ্ছি, তো যেতে যেতে কথা হবে। তো আমরা এগোই এখন।
হর হর মহাদেব।
আমরা এখন বিটি রোড ধরে এগোচ্ছি। বিটি রোড ধরে ডানলপ থেকে আমরা এখান থেকে বাঁদিকে ঢুকে যাব, এই ডান দিকে ঢুকে যাব। ওখান থেকে আমরা নতুন ব্রিজ ধরে এগোবো।
আমরা মহাদেবের উদ্দেশ্যে যাচ্ছি। তোমরা অবশ্যই এই সময় সুযোগ পেলে অবশ্যই তারকেশ্বরে আসবে। বাবা কিন্তু খুব জাগ্রত, বাবার কাছে মন থেকে যা চাওয়া যায় আমরা পেয়েছি, তো তোমরাও পাবে। তোমরা জানো মহাদেবের যারা ভক্ত সব ঠাকুরই সমান। তো বাবার কাছে যা চাওয়া যায় মনোকামনা পূরণ হয়। তাই আবারও বাবার দর্শনে যাচ্ছি। চলো যেতে যেতে কথা হবে রাস্তায়, আর কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা এখন এখান থেকে ডান দিকে বিবেকানন্দ ব্রিজ ধরবো। বিবেকানন্দ ব্রিজ থেকে রাজচন্দ্রপুর টোল প্লাজা ক্রস করে আমরা এগোবো। তো আপনাদের জানাচ্ছি রাজচন্দ্রপুরের টোল বর্তমানে কত, তো আপনারা ফলো করতে থাকুন, দেখুন।
আমাদের ফার্স্ট টোল ওটা,
ফার্স্ট আমাদের প্রথমে first toll Rajchandrapur toll, Vivekananda bridge cross করে আমাদের Tarakeswar যাওয়ার পথে আমরা এই রাস্তা ধরে যাচ্ছি।
first toll Rajchandrapur toll, Tarakeswar যাওয়ার পথে ফার্স্ট টোল।
Tarakeswar যাওয়ার পথে আরও অনেক রাস্তা আছে, তো আমরা এই রাস্তাটাই খুব বেটার, এই রাস্তাটা শুনেছি খুব ভালো, তো এই রাস্তা ধরে আমরা যাতায়াত করি।
জোরে বল,
তো দেখতে থাকুন আপনাদের। আমরা এখন বিবেকানন্দ ব্রিজে উঠছি।
ভালো লাগবে ভিডিও।
তো বিবেকানন্দ ব্রিজে এই সোজা আমরা উঠে গেলাম এখানে। তো আপনারা দেখতে থাকুন,
বিবেকানন্দ ব্রিজ ধরে আমরা যাব, রাস্তাটা আপনারা উপভোগ করুন।
রাস্তাটা খুব সুন্দর। সামনে কিছুটা দূরে গিয়ে মায়ের মন্দির দক্ষিণেশ্বর, এটা হচ্ছে বিবেকানন্দ ব্রিজ। ওই দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির, ওই সামনে দেখা যাচ্ছে মায়ের মন্দির দক্ষিণেশ্বর ব্রিজ। জয় মা, সবাইকে ভালো রেখো।
এখন আমরা ফার্স্ট টোল ক্রস করছি, রাজচন্দ্রপুর টোল। তো দেখো ব্যাক ক্যামেরা, এই হচ্ছে Tarakeswar যাওয়ার, tarakeswar mandir যাওয়ার ফার্স্ট টোল পড়ছে আমাদের রাজচন্দ্রপুর টোল।
যাওয়ার আমাদের সেকেন্ড টোল পড়ছে ডানকুনি টোল। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টোল tarakeswar যাওয়ার পথে। এই হচ্ছে আমাদের সেকেন্ড টোল ডানকুনি টোল। এটা আবার দাঁড়িয়ে পড়লো কেন?
500 মিটার এখানে।
ও ওটা নয়, নতুন ওটা করেছে তাই তো? আচ্ছা,
টোল গেটটা 500 মিটার এগিয়ে করানো হয়েছে, নতুন আপডেট।
পুরোনো, ওটা পুরোনো গেট ছিল নাকি?
আমাদের
পুরোনো টোল গেট ছিল।
পুরোনো টোল গেট ছিল, নতুন আপডেট আমাদের টোল গেটটা 500 মিটার এগিয়ে করা হয়েছে।
হচ্ছে আমাদের সেকেন্ড টোল।
ডানকুনি টোল আমাদের এটা সেকেন্ড টোল, এরপর আর কোনো টোল নেই।
আচ্ছা চলো,
এরপরে ডাইরেক্ট আমরা সিঙ্গুর থেকে হয়ে সিঙ্গুরে ধরে আমরা যাব।
একটু জ্যাম আছে। ধীর আয়ে দের আয়ে দুরুস্ত আয়ে, আস্তে ধীরে যাওয়াই ভালো। চলো এগোই আমরা
এই টোলের চক্করে তো টলু টলু হয়ে যাবে রে ভাই।
বাবার নাম নিয়ে। জয় ভোলেনাথ, জয় শম্ভু। আমাদের গাড়িতেও আছে।
রাস্তাটা দেখুন কি তো সুন্দর।
সিঙ্গুর ধরে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে।
আমরা এখন সোজা এগোবো।
এখন আমরা সিঙ্গুরের রাস্তা ধরে যাচ্ছি। সিঙ্গুর ঢুকে পড়েছি, সিঙ্গুর হয়ে
গুগল ম্যাপে বলছে 37 মিনিট লাগবে, 24 কিলোমিটার।
আচ্ছা সিঙ্গুর ধরে যাচ্ছি।
এখান থেকে 24 কিলোমিটার গুগল ম্যাপে বলছে।
আচ্ছা চলো, 40 কিলোমিটার পথ বাকি আছে আমাদের। এই যে লেখা tarakeswar 22 কিলোমিটার।
জানুয়ারির 17 তারিখ, আজকে তো দিনের বেলা বেশ গরম, রোদের তাপ যেরকম লাগছে, গাড়িতে বসে আমরা রীতিমতন এসি চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা আবার ভেবো না যে আমরা শো অফ করছি, কিন্তু 17 তারিখে, জানুয়ারি 17 তারিখে এত গরম লাগছে দিনের বেলায়, বেশ রোদের তাপ আর বেশ কিন্তু ভালোই গরম লাগছে, ঠান্ডা বলে মনে হচ্ছে না, সেটাই কিন্তু বললাম। চলো, তোমরা কি কোথার থেকে দেখছো আর তাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে এবার 2025-এ বা 2024-এ, সবাই কিন্তু বলো। আর অবশ্যই কিন্তু হ্যাঁ, হর হর মহাদেব কমেন্টে লেখো, যেহেতু আমরা মহাদেবের উদ্দেশ্যে যাচ্ছি, মহাদেবের দর্শনে যাচ্ছি, তাই অবশ্যই কমেন্টে লেখো হর হর মহাদেব। চলো, যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। চলো এখন নামবো একটু, এই যে ডাব দেখলাম, তো ডাব খেয়ে তারপরে আবার এগোবো। চলো, চারদিকে ফাঁকা জমি। Welcome to Tarakeswar, পৌঁছে গেছি আমরা। তা আমাদের বাড়ি মানে কলকাতা থেকে তারকেশ্বরের রাস্তা আমাদের সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট। তো বাকি আমাদের একটু বেশি লেগেছে, যেহেতু দাঁড়িয়েছি আমরা, ডাব খেয়েছি, চলে এসেছি। চলো গাড়ি পার্কিং করবো, গাড়ি কোথায় রাখছি, কোথায় জায়গা পাই, হয়তো দুটো পার্কিং আছে এখানে তারকেশ্বরে যতটা আমরা জানি, তো কোথায় রাখবো দেখি, দেখাচ্ছি তোমাদেরকে। গাড়ি পার্কিং করে আগে আমরা ঢুকি মন্দিরের রাস্তায়, তারপরে গাড়ি পার্কিং করে তারপরে পুজোর সামগ্রী। এই হচ্ছে তারকেশ্বরের গেট, মন্দিরে যাওয়ার মেন গেট।
লেখা আছে মন্দির, পার্কিং একই দিকে। ফাইনালি আমরা সকালবেলায় বেরিয়ে পৌঁছে গেলাম। এই হচ্ছে মন্দিরের রাস্তা। সোজা গেট থেকে এসে ডান হাতে ডান দিকে এই যে পার্কিং এর রাস্তা,
পার্কিংটা এদিকে।
ডান দিকে মেন গেট থেকে সোজা এসে ডান দিকে চলে আসলে ডান দিকে রাস্তা ধরলে আমরা পার্কিং পেয়ে যাব।
কত পার্কিং? কেন এত এত কেন? বাবা, এত টাকা পার্কিংয়ে?
পার্কিং চার্জ 100 টাকা, যতক্ষণের জন্য আপনারা থাকেন 100 টাকাই। 1 ঘন্টা থাকুন আর 3 ঘন্টা থাকুন, গাড়ি থাকুক। চলো, এই যে মনে পার্কিং
পার্কিংটা এদিকে।
বাদিকে, এই যে পার্কিং, এই যে পার্কিং। তো চলো গাড়িটা রেখে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
লোক কোথায়?
তো ভিতরের দিকে চলো, এখন পুজোর সামগ্রী নিতে যাচ্ছি আমরা। ওরে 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 ওরে, ও আচ্ছা, এই হচ্ছে মেন মন্দির বাবার। যতটা পারলাম ভিডিও করলাম।
এই এক মিনিট দিদি করবেন নাকি? এদিকে আসুন।
এদিকে হচ্ছে মায়ের মন্দির। পুজো দিয়ে এখন আমরা চা খাবো এখান থেকে, চা খেয়ে তারপরে বাড়ির পথে, তাই তো? দাঁড়িয়ে চা খাচ্ছি, পুজো দিয়ে চা বিস্কুট খাচ্ছি। সারাদিন কিছু খাইনি, শুধু ডাবের জল খেয়েছি, এখন চা বিস্কুট খাচ্ছি। চলো, সত্যি খুব সুন্দর পুজো দিতে পারলাম এই সময় এসে দুপুরবেলায় বা 12:30 নাগাদ। এত ফাঁকায় এত সুন্দর পুজো দেবো, যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই তাই আর ভিতরে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো ভিতরে অবধি দিচ্ছিল না ভিডিও করতে। তো সত্যি মনটা খুব শান্তি হলো যে এত সুন্দর আমরা এত ফাঁকায় পুজো দিতে পারবো। খুব সুন্দর পুজো দিয়েছি, মনটা খুব শান্তি হয়েছে পুজো দিয়ে। আর এখান থেকে যাওয়ার পথে একটা ভোলেনাথের ডামরু, ডামরুই বলে তো এটাকে, কি বলে তোমরা কমেন্টে বলো। একটা ডামরু দিয়েছি ছেলের জন্য। তো খুব ভালো লাগলো, মনটা খুব শান্তি লাগলো। আবার আসবো বাবার দর্শনে, বাবার পুজো দিতে। ঠাকুরকে বলি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক বাবা, ভালোভাবে যাতে সবাই, সব বাবার সন্তানেরা যাতে সবাই ভালোভাবে থাকতে পারে, সবাই ভালোভাবে সুস্থ থাকতে পারে। তো ব্যাস, তারপরে তো মাথার উপরে বাবা আছেই, বাবার আশীর্বাদ আছে। চলো এবার বাড়ির উদ্দেশ্যে কিছু খাওয়া দাওয়া করবো, সকাল থেকে কিছু খাইনি, দেখি কি খাওয়া দাওয়া করি। চলো।